জীবনে একটা মানুষ পাইছি মনের মতো, আর সেটা হচ্ছে তুমি, বুঝলা জান?
যেদিন থেকে বুঝতে পারছো আমি তোমার প্রতি দুর্বল, ঠিক সেদিন থেকে ইচ্ছা মতো নাচাইতেছো আমারে নিয়া। যাই হোক বাদ দাও, কোনো মানুষকে এতটা অবহেলা করো না যে নিজে পরিবর্তন হতে বাধ্য হয়।
কষ্ট হলেও চুপ থাকি, তাকে বললে বুঝবে কি? যদি সে বুঝতো মনের কথা, দিত না আমায় ব্যথা। আমার কষ্ট আমারই থাক, তবুও সে সুখে থাক।
ততটুকুই ভালোবাসবে যতটুক আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে তারা কোনো লাভ পাবে না।
কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে তাকে পাওয়ার ইচ্ছাটা তোমার কতটুকু, আমি শুধু একটা কথাই বলবো, আমি সব নিয়ম ভেঙে হলেও তাকে চাই।
হেসে না হয় মুক্তি দিলাম, কেঁদে আর পেলাম কই? যতই বলে তুমি আমার, তুমি আর আমার।
যেই চোখের পানি পরিবার দেখে নাই, ওই চোখের পানি তুমি দেখছিলা, কিন্তু আফসোস মূল্য দিলা না।
পুরুষদের নিয়ে একটা লাইন।
পুরুষ কখনো নারীকে ঠকায় না। আমি মূলত পুরুষদের কথা বলছি, কাপুরুষদের নয়।
এখন দেখি আগের মতো আর কথা বলো না, ফোন করলে ঝগড়া করার বাহানা খোঁজো, কি সায়রা যাওয়ার বাহানা খুঁজছো, আমার থেকে কাউকে ভালো পাইছো?
শুধু মুখে ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, কারণ ভালোবাসা কথায় না, আচরণে প্রকাশ পায়। তোমার কথাই ভাবছিলাম, তারপর মনে হলো ফালতু জিনিস নিয়ে চিন্তা করে লাভ আছে, ধ্যাত।
সে নতুন জিএফ এর সাথে আমাকে জ্বালাতে এসেছিল, আমাকে দেখে তার জিএফ এরই জ্বলে গেছে।
দেখতে অসুন্দর হইতে পারি, কিন্তু মনটা ফুলের মতোই সুন্দর। আমার মন খারাপ করে যদি তোমার মন ভালো হয়, তাহলে তুমি ওইটাই করো, আমি তাতেও খুশি।
আমি বলেছিলাম তোর সুখের জন্য আমি সবকিছু করতে পারি, কিন্তু তোর সুখের জন্য তোকে ছাড়তে হবে আমি কখনোই ভাবিনি। ও হে মায়াবতী, টাইম পাস তো লুডো খেলেও করতে পারতি, আমার জীবনটা নিয়ে কেন খেললি?
সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম।
আগে ঈদের জামা নিয়ে মায়ের কাছে কত বায়না করতাম, ঈদের জামা কিনে লুকিয়েও রাখতাম, কেউ দেখে ফেললে ঈদ শেষ হয়ে যাবে। আর এখন ঈদের আনন্দটাই হারিয়ে ফেল।
দেখতে আমি যতটা খারাপ, তার থেকে বেশি খারাপ আমার কপাল।
কারোর সাথে কারো তুলনা করো না, কারণ সবার জীবন একরকম হয় না। কারো কষ্ট দেখে মজা নিও না, কারণ কষ্ট কেউ বাজার থেকে কিনে আনে না।
আমাকে ভুল বোঝার মতো লোকের অভাব নেই, কিন্তু আমাকে আমার মতো করে বোঝার মতো একজনও নেই।
ভালো রাখিস তাকে যার জন্য দিন দিন অবহেলা করছিস আমাকে।
হারিয়ে ফেলেছো তুমি আমায় কোনো এক নতুন মানুষের আশায়, দেখি সেই মানুষটা কতটা ভালো রাখতে পারে তোমায়।
ভালো আমিও বেঁচেছিলাম, রাত আমিও জেগেছিলাম, ছিল কোনো এক বেঈমান যার জন্য গভীর রাতেও আমি কেঁদেছিলাম।
কি সুন্দর একটা কথা না ভাই? পিপাস তো অনেক লাগছে, কিন্তু পানিতে বিষ আছে। পান করলেও মরমু, পান না করলেও মরমু। তেমনই আমার জীবনটা হইয়া গেছে, বাঁচার চেয়ে বেশি মরার ইচ্ছা করতেছে।
ওহে আমার শখের পুরুষ, যেদিন এই পৃথিবী ত্যাগ করব ওই দিন বুঝতে পারবা তোমার লাইফ থেকে তুমি কি হারাইছো।
আমি অযত্ন অবহেলায় বেড়ে ওঠা বেরঙ্গিন এক ফুল। পৃথিবীর সব মানুষই সঠিক, শুধু আমি মানুষটাই ভুল।
এই যুগে পুরুষের ভালোবাসা বিশ্বাস করতে নেই। তারা মাথায় রাখে একজনকে আর মনে জায়গা দেয় আর একজনকে।
জীবনে কিছু পাই আর না পাই, দুটি জিনিস প্রচুর পেয়েছি, সেটি হলো কষ্ট আর টেনশন।
তুমি খোঁজ না নিলে অভিমান, আর আমি খোঁজ না নিলে বেইমান। <laughs> বেশ ভালোই তো ব্যাপারটা।
অতীত নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ অতীত মানুষকে দুর্বল করে তোলে আর স্বপ্ন মানুষকে নতুন করে বাঁচতে শেখায়।